তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে কারেন্ট জাল দিয়ে কিভাবে মাছ ধরতে হয় তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো কারেন্ট জাল দিয়ে কিভাবে মাছ মারতে হয়। তো আমার ক্যামেরার দিক লক্ষ্য রাখবেন। তো এই যে এখানে দেখতে পারতাছেন এটি হচ্ছে কারেন্ট জাল। তো এখানে কিন্তু অনেক ধরনের মাছ পড়ে এই ধরনের জাল পাতিলে। তো আমরা দেখব কি কি মাছ এই জালে পড়েছে। তো অবশ্যই দেখতে পারতেছেন এখানে ছোট ছোট মাছ রয়েছে। তো যারা এই ধরনের কারেন্ট জাল দিয়ে মাছ মারার ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন, লাইক করে যাবেন। তো আমরা কিন্তু আপনাদেরকে আরো একটু দেখাবো। তো এখানে দেখতে পারতেছেন আরো বড় ধরনের জাল রয়েছে। তো এগুলো কিন্তু অনেক জাল আমরা এই নদীর ভিতরে পেতে রেখেছি। তো এই জাল দিয়ে কিন্তু অনেক পরিমাণ মাছ পাওয়া যায়। তো যারা এই ধরনের মাছ মারতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যাবেন। তো কোন নদীতে এই ধরনের মাছ রয়েছে তো আমরা আপনাদেরকে বলে দিব। তো যে সকল বন্ধুরা আমার এই মাছ মারার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।